সবাইকে জানাই জয়গুরু, সবকো মেরা জয়গুরু, সমস্তঙ্কু জয়গুরু, সর্বেভ্য জয়গুরু, যত কোগি জোহার। শ্রী দীপক চ্যাটার্জির আজকের নিবেদন। আমার মনে হয় স্বচ্ছ ভারতের জায়গায় শুদ্ধ ভারত হলে ভালো। নারী অধিকারের জায়গায় নারী সম্মান হলে ভালো হয়। যুগ যুগ ধরে বিশ্ব ব্রহ্মাণ্ডে দেখা গেছে নারী জাতির ওপর যোগ্য সম্মান না দেওয়ার কি পরিণতি। তাই নারী জাতিকে পূজা করা হয়। নারী জাতি চাইলে দেবচরিত্রের সন্তান আনতে পারেন। তাদের শুদ্ধতা, পবিত্রতা, সততা যদি সবাই আমরা রক্ষা করতে চেষ্টা করি, নারী জাতি যদি সৎ, সুন্দর, পবিত্রভাবে সঠিকভাবে বাঁচা বাড়ার জন্য যেখানে যা যা প্রয়োজন তা পরিবার, সমাজ, রাষ্ট্রের কাছ থেকে যোগ্য সম্মানের মাধ্যমে পেতে থাকেন, সুসন্তান, দেবসন্তানের জন্ম ঘরে ঘরে তাঁরা দিতে পারেন। পরমপিতার বিধান মতন জন্ম, বিবাহ ও সব রকমের কর্ম করতে সবাই অভ্যস্ত হলে শুদ্ধ, শুধু শুদ্ধ ভারত কেন, সমগ্র বিশ্ববাসী শুদ্ধতা, পবিত্রতা, সততার মূলধন দ্বারা সবাই সবার সাথে শান্তিতে, স্বস্তিতে, আনন্দে, নির্ভয়ে থাকতে পারেন। তখন আর কেউ বলবেন না বিজ্ঞানের অনেক উন্নতি হয়েছে, কিন্তু মানুষের প্রকৃত জ্ঞান কমে গেছে। সায়েন্সের অনেক উন্নতি হয়েছে, কিন্তু মানুষের সেন্সের অভাব খুব দেখা দিয়েছে। আবার সবাইকে জানাই আমার জয়গুরু। আমার contact number 7654048970। Watch YouTube and Facebook. Please do like, subscribe and share. Ishta Sanket, ISTA SANKET, Social Sanket, SOCIAL SANKET, Facebook page Social Sanket, SOCIAL SANKET। Shri Dipak চ্যাটার্জির ইউটিউব এবং ফেসবুকে 6 ভাষায় আপনারা ভিডিও দেখতে পাবেন: বাংলা, হিন্দি, ইংরেজি, উড়িয়া, সংস্কৃত ও সান্থালি। জয়গুরু।